Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা আপনাদের সামনে চলে এলাম আজকে নতুন একটি ধরনের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কিন্তু রিভিউ টাইপ ভিডিও হবে। আজকে আপনি আমার সাথে দেখতে পাচ্ছেন আমাদের দুজন সম্মানিত যাত্রী রয়েছে, যারা কিনা তাদের পেপারসগুলো আজকে বুঝে নিতে এসেছেন। তো চলুন দর্শক, এবার তাহলে আমরা শুনে আসি যে ওনাদের নাম কি এবং ওনারা কোথা থেকে এসেছেন বা কোন দেশের জন্য ওনারা ফাইলটা নিতে এসেছেন। তো কেমন আছেন আপনারা?
ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ সজল হোসেন,
আপনার নাম?
মোহাম্মদ ইব্রাহিম,
আচ্ছা, আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বরিশাল,
আপনার বরিশালে।
বরিশাল,
আচ্ছা, তো আপনারা কোন দেশের জন্য ফাইলটি জমা দিয়েছিলেন?
সৌদি আরব।
সৌদিতে।
সৌদির জন্য। আচ্ছা, তো সৌদির জন্য যে ফাইলটি জমা দিয়েছিলেন সেটা কি অলরেডি পেপারগুলো এখন নিতে এসেছেন, রাইট?
জি জি,
তো আপনারা কোথায় ফাইলটি জমা দিয়েছেন?
ফ্লাই এভিয়েশনে।
ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের নামটি কার মাধ্যমে জেনেছেন বা কোন সাইটের মাধ্যমে আপনারা এর খোঁজ পেয়েছেন, যদি জানাতেন?
আমাদের
আমার ভাই আছে, ভাইয়ের মাধ্যমে যাচ্ছি।
ভাইয়ের মাধ্যমে। আপনি?
আমাদের ভাই মানে
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো আপনার ফ্লাইট কবে?
কাল কাল শুক্রবার এগারোটা।
শুক্রবার।
আচ্ছা, মানে আগামীকালকে আপনাদের ফ্লাইট। আপনারা আজকে এসেছেন পেপারসগুলো বুঝে নিতে। তো পেপারসগুলো কি আপনারা পেয়েছেন হাতে?
জি, ইয়েস,
আপনারা কি বুঝতে পেরেছেন?
হুম,
হুম
if you don't, দেন আমি আপনাদেরকে একটু হেল্প করতে পারি যদি আপনারা ওকে পেপারগুলো দিতেন। সো প্রিয় দর্শক, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পেপার রয়েছে, এখানে প্রথমেই রয়েছে ওনাদের যে পাসপোর্টটা, এটা আপনার পাসপোর্ট। অ্যান্ড পাসপোর্টের মধ্যে যে পেপারটি রয়েছে এটা হচ্ছে immigration form. Immigration form basically আপনাদের নিজেদেরকে পূরণ করতে হয়, বাট এটা আপনাদের সুবিধার্থে আমরা করে দিচ্ছি, আমাদের টিম এটা আপনাকে পূরণ করে দিচ্ছে। এরপরে রয়েছে যে পেপারটা, সেটা হচ্ছে গিয়ে টিকিট। আমাদের যে টিকিট, এয়ার টিকিট, সেই এয়ার টিকিটের একটা ফর্ম। অ্যান্ড এয়ার টিকিটের ফর্মের পরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ম্যান পাওয়ারের কপি। এতদিন যে কপিগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে এসেছি বা বলেছি যে ওনাদের ভিসা প্রসেসিংয়ের কাজ হয়ে গেছে, নামও কিন্তু মেনশন করেছিলাম এমডি ইব্রাহিম, যিনি কিনা সরাসরি বসে আছেন আমাদের সামনে। এই পেপারটা কিন্তু ওনারই ছিল এবং এরপরে যে পেপার রয়েছে সেটা হচ্ছে ওনার ভিসা কপি। সো এই যে, হ্যাঁ, এটা হচ্ছে ওনাদের ভিসা কপি।
ভিসা, হ্যাঁ ভিসা,
সো আপনি আপনার হাতে প্রত্যেকটি কপি পেয়েছেন, পেপারস পেয়েছেন, সময়ের মধ্যেই পেয়েছেন, রাইট?
জি।
আচ্ছা, তো ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে যে আপনি হচ্ছে যে এই সেবাটা নিলেন আমাদের, তো আপনার এক্সপিরিয়েন্স কি, আপনার কেমন মনে হয়েছে, অভিজ্ঞতা কি ভালো?
সেবা অনেক ভালো, নিয়ম কানুন অনেক ভালো, সুবিধা আছে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, thank you so much. তো এটা হচ্ছে আপনার পেপার। তো আশা করি আপনার ফ্লাইট খুব ভালো যাবে। এই পেপারসগুলোর বাদেও আপনাকে কি আমাদের অফিস থেকে কোনো রকমের সেবা বা কিছু দেওয়া হয়েছে? যেমন কোনো সমস্যা হলে কি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পেরেছেন সময় মতো?
জি জি জি
আমাদের কলে বা অফিসে এসে আমাদের যে সেবাগুলো এটা নিতে পেরেছেন?
হ্যাঁ, সেবা সুবিধা ভালোই, কোনো অসুবিধা হয় না, হ্যাঁ, এরা করে দিচ্ছে কাজ।
আচ্ছা, কোনো সমস্যা হয় নাই। আচ্ছা, ইন ফিউচারও যদি কারোর মনে হয় কেউ কোনো দেশে যাবে, বাহিরের দেশে, ইউরোপ কান্ট্রি বা মিডল ইস্টে, তাহলে কি আপনি সাজেস্ট করবেন ফ্লাই ইয়াদ এভিয়েশন?
না, এই জায়গা অনেক ভালো, আসতে পারে সব সময়।
আচ্ছা আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে যদি বলতেন আমাদের অডিয়েন্সকে যে আপনার কেমন লেগেছে সার্ভিসটি এবং সবাইকে আপনি এটা রেকমেন্ড করবেন কিনা এখানে আসার জন্য।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, দর্শকের বলবো আসতে, এখানে অনেক ভালো সার্ভিস, অনেক ভালো।
সো আপনাদের ফাইলটি জমা হইতে কতদিন সময় লেগেছে?
আর মাসখানেক,
আচ্ছা, আমরা যে বলেছিলাম এক মাসের মধ্যে পেয়ে যাবেন, আপনারা এক মাসের মধ্যেই পেয়েছেন, রাইট?
হ্যাঁ এক মাস অল্প।
ওকে, সো আপনি বলতে পারেন যে আমরা আপনাদেরকে যে সার্কুলারগুলো দিয়ে থাকি অনলাইনে, যে আমরা যে মার্কেটিংটি করি, আপনি মার্কেটিংয়ের সাথে একদম মিল পেয়েছেন নাকি গরমিল হয়েছে?
না, মিল আছে,
মিল আছে।
আচ্ছা, ওকে ওকে।
সমস্যা নেই, মিল আছে।
সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন ওনাদের একদমই সরাসরি যে ওনাদের রিভিউ বা ওনাদের যে এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে কাজ করার পরে বা আমাদের সেবা নেওয়ার পরে। সো আপনারা গেস করতেই পারছেন, যেহেতু ওনারা লাইভ এসে বলছেন, তো এক্ষেত্রে আসলে কোনো ভুলভ্রান্তি হওয়ার কোনো চান্সেস নেই। আর ওনাদের যে প্রত্যেকটি পেপার আমি আপনাদেরকে দেখালাম, এই ডকুমেন্টগুলো একদমই রিয়েল এবং ওনারা কিন্তু আগামীকালকেই চলে যাচ্ছেন ওনাদের সৌদি আরব, ওনাদের পছন্দের দেশ সৌদি আরবে। তো আশা করা যায় ওনাদের সামনের জীবন অনেক ভালো হতে যাচ্ছে এবং ফিউচারটা অনেক ব্রাইট হতে যাচ্ছে। আমরা ওনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা করি। সো প্রিয় দর্শক, আপনারাও যারা যারা সৌদি আরবে যেতে চান বা সৌদি আরব ছাড়াও মিডল ইস্টের অন্য দেশ কিংবা ইউরোপের যে কোনো দেশে যেতে চান, তাদের জন্য কিন্তু আইডিয়াল একটা স্পট হতে পারে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন। কেননা ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি এবং এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি স্থান। দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্ট নিয়ে কাজ করে আসছে এবং সেটা সুনামের সাথে। তো আশা করা যায় ইন ফিউচারেও আপনারা যারা যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ওনাদের মতোই কোনো একদিন হয়তো বা আমিও আপনাদের ইন্টারভিউ নিতে পারবো বা আপনাদের যে আমাদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা সেটা সবার সামনে তুলে ধরতে পারবো। তো দর্শক, দেখা হবে পরে কোনো ভিডিওতে, হয়তোবা কোনো জব রিলেটেড ভিডিও সার্কুলার অথবা কোনো ইন্টারভিউ রিলেটেড। তো ততদিন পর্যন্ত সকলে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই ওনাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে ওনাদের জীবনটা অনেক সহজ হয় এবং ওনারা যেই কাজে ওনারা বিদেশে পাড়ি জমাচ্ছেন, নিজের পরিবার থেকে দূরে যাচ্ছেন, তাদের যেন আল্লাহ সুস্থ সুস্থ রাখে, তাদের কোনো রকমের সমস্যা না হয় বা তাদের ফ্যামিলিও যাতে ভালো থাকে। ওভারঅল সবার একটা মঙ্গল কামনায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।